দু হাজার ছাব্বিশের পরে এরাও কিন্তু স্ক্যানারের অধীনে আসবে, আমি বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশে I-PAC কোনো কোনো প্যাকই এই এই দলটাকে বাঁচাতে পারবে না। তারপরে এদের কিন্তু অনেক জবাবদিহি করতে হবে, অন্যায় করলে তার তো মুখোমুখি হতেই হবে।
বাংলার নির্বাচনে I-PAC এর প্রভাব এক্ষুনি শুরু। আপনি যদি ফেসবুক, ইউটিউব এ সমস্ত খোলেন দেখবেন I-PAC প্রচার শুরু করেছে ইউথ ইন পলিটিক্স, তাতে মমতা ব্যানার্জির এআই ছবি বিভিন্ন রকম ভাবে ব্যবহার করা হচ্ছে এবং তাতে একটা যুব সমাজকে পলিটিক্সে নিয়ে আসার এই যে I-PAC এর প্রত্যেকবারের সার্ভে এবং তারপরে তার প্রভাব, এবারও কি I-PAC সফল হবে?
আমি একটা কথা বলি, পশ্চিমবাংলার একটা অদ্ভুত রাজনীতি শুরু হয়েছে। আগে রাজনৈতিক দলগুলো নিজের স্ট্র্যাটেজি ঠিক করতো, পরবর্তীকালে বেশ কিছু সংস্থাকে তারা স্ট্র্যাটেজি ঠিক করার দায়িত্ব নেয়, অনেক রাজনৈতিক দল দিয়েছে।
হুম,
কিন্তু পশ্চিম বাংলায় এই একটা বেসরকারি সংস্থা এসে এরা শুধু ভোট স্ট্র্যাটেজি ঠিক করে না, বিভিন্ন জায়গায় এরা জেতানোর জন্য যে লেভেলে নেমে যাচ্ছে না, এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
কেন?
তার কারণ আমি তো গতবারে বিভিন্ন জায়গায় দেখেছি নানা রকম অন্যায় কাজের সঙ্গে এই সংস্থাটার নাম জড়িয়ে যাচ্ছে, কিন্তু জড়িয়ে গেছে। মানুষের কাছে বোঝানো, তাদের সঙ্গে মেলা মেলামেশা করা, আর এই দলটাও এদের উপর ভরসা করে, দলের লোকেদের উপর ভরসা করে না। ফলে ক্ষমতাকে রাখার জন্যে যে লেভেলে এরা নেমে যাচ্ছে এবং তৃণমূলকে হেল্প করার জন্য এই সমাজের মধ্যে যে ধরনের কাণ্ড কারখানা ঢুকিয়ে দিচ্ছে, এটা খুব ভয়ঙ্কর কিন্তু। ফলে আগামী দিনে এদের নিয়ে ভাবতে হবে এবং তদন্ত করে দেখতে হবে এরা কি কাণ্ড করেছে। সুতরাং দু হাজার ছাব্বিশের পরে এরাও কিন্তু স্ক্যানারের অধীনে আসবে, আমি বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশে I-PAC কোনো কোনো প্যাকই এই এই দলটাকে বাঁচাতে পারবে না। তারপরে এদের কিন্তু অনেক জবাবদিহি করতে হবে, অন্যায় করলে তার তো মুখোমুখি হতেই হবে। সুতরাং ছাব্বিশের জন্য অপেক্ষা করুক, দেখা যাবে।
আপনি কি মনে করেন এই যে ডিজিটাল যুগে এই যে সার্ভে হচ্ছে বা বিজেপি অন্য কোনো সংস্থাকে ভাবছে না কেন? এই যে তৃণমূল যেরকম একদম ডিজিটালি পদ্ধতিতে একদম কর্পোরেট লুক দিয়ে দিয়েছেন I-PAC কে, এরকম
আরে ভোটটা তো সাধারণ মানুষ দেবে, ভোটটা তো আর কর্পোরেট দিয়ে যাবে না, ভোটটা তো আর ডিজিটালি হবে না, ভোট মানুষ করবে। এরা কি করে, মানুষের মনটাকে প্রভাবিত করার চেষ্টা করে, বিভিন্ন ইস্যুগুলো তুলে দেওয়ার চেষ্টা করে, সেই ইস্যুগুলো ধরে যাতে মানুষ ভোটটা দেয়। তো সেটা যদি একটা রাজনৈতিক দল নিজে তার পলিসি তৈরি করতে পারে, অসুবিধা কি আছে? হ্যাঁ, এই ধরনের সংস্থা তারা ইয়ে কি হবে, স্লোগান কি হবে, মানে ফেসবুক বা ইয়েতে প্রচারের ধরনগুলো কি হবে, সেগুলো বলে দিতে পারে, সেগুলো অ্যাকসেপ্ট যে কেউ করতে পারে।
বেশ কিছু কেন্দ্রে তো প্রার্থীও ঠিক করে দিচ্ছে I-PAC.
এইটাই তো আমার প্রশ্ন। বেশ কিছু কেন্দ্রে প্রার্থী ঠিক করবে, সে প্রার্থী কিভাবে জিতবে সেগুলো ঠিক করবে, এইগুলোই তো খুব প্রশ্নের জায়গা চলে আসে। এবং নানা কাণ্ড কারখানায় এই সংস্থাটার নাম শোনা যায়। আমি পুরোটা জানি না, কারণ অনেক সময় কানে আসে, যেগুলো কানে আসে সবকটা মিথ্যে আমি বলবো না, আবার সবকটা সত্যি বলবো না, কিন্তু যা যা কানে আসে জিনিসটা তো ভালো নয়। পশ্চিমবঙ্গের রাজনীতি এগুলো হতো না আগে। সিপিএম কখনো শুনেছো তারা এইরকম কোনো বেসরকারি সংস্থার সাহায্য নিত? না, নিত না, কিন্তু তারা জিতে যেত বরাবর। এখন যেহেতু ডিজিটাল যুগ শুরু হয়েছে, ফলে এই ধরনের সংস্থাগুলোর সাহায্য সবাই নিচ্ছে, সিপিএমও নিচ্ছে। কিন্তু এরা দলকে জেতানোর জন্য যে লেভেলে নামছে এটা খুব বিপজ্জনক বলে আমার অন্তত মনে হয়েছে। তবে এদের নিয়ে আগামী দিনে ভালো করে ভাবনা চিন্তা করতে হবে, তদন্ত করতে হবে এরা কোন লেভেলে নেমেছে এবং কিভাবে সমাজের মধ্যে মানুষের মধ্যে লোভ হিংসা ঢুকিয়েছে। আমার মনে হয় সেগুলো তদন্ত করে দেখার দরকার। তদন্তে যদি সত্যি কিছু গোলমাল পাওয়া যায়, they have to give the answer, দিতেই হবে।
না, কিন্তু বিজেপি কেন এই এই ধরনের সংস্থার সাহায্য নিচ্ছেন না?
না না, বিজেপি এর আগে একাধিক বেসরকারি সংস্থার বিভিন্ন ইয়েতে সাহায্য নেওয়া হয়েছে, কিন্তু বিজেপি কখনো তাকে দিয়ে সমাজে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ইয়ে বাঁধিয়ে দেওয়া, গোলমাল বাঁধিয়ে দেওয়া, এগুলো বিজেপি কখনো করবে না। বিজেপি তাকে বলতে পারে তুমি আমার প্রোপাগান্ডা কি হবে তার স্ট্র্যাটেজি ঠিক করে নাও, আমার ক্যাম্পেইনিং কি হবে তার স্ট্র্যাটেজি ঠিক করো, আমার একটা তুমি লেআউটটা ঠিক করে দাও, এগুলো করতে পারে। তার বাইরে যা ওকে বোঝাও, এর পেছনে তাকে লাগিয়ে দাও, এখানে তাকে বুঝিয়ে বলো আমার দলে চলে আসতে, এগুলো কখনো বিজেপি কাউকে বলেও না যে তুই চলে আয় আমার দলে, তারপর ওই ভেঙে চলে আয়, এগুলো কোনো কালে বলে না। বিজেপি নিজস্ব যারা কি বলবো ডেডিকেটেড ওয়ার্কার্স আছে তারা এগুলো করে। বিজেপি যদি সাহায্য নেয় মূলত ওই ক্যাম্পেইনিং এর জন্য নিতে পারে, স্লোগান কি হবে তার ব্যাপারে নিতে পারে, ওটা নেবে কিনা ওটা দলের শীর্ষ নেতৃত্ব ঠিক করবেন। তার বাইরে সমাজের মধ্যে ঢুকিয়ে দিয়ে গোলমাল বাঁধিয়ে দেওয়া, এটা বিজেপি কখনো করেনি, করবেও না।
আপনি মনে করেন বিহার নির্বাচনের পরে তার ফলাফল বাংলার নির্বাচনের প্রভাব পড়বে?
একটা কথা হচ্ছে যে পাশাপাশি দুটো রাজ্যে একদম প্রভাব পড়বে না বলি কি করে, দুটো রাজ্যের সিচুয়েশন সম্পূর্ণ আলাদা।
হুম
বিহারে কাস্ট পলিটিক্সে ভোট হয়, পশ্চিমবাংলা কাস্ট পলিটিক্সে ভোট হয়, তা তো হয় না।
হুম
বিহারে আমি বলছি আমরা জিতবো, কিন্তু তা বলে কি আমরা হাত গুটিয়ে বসে যাবো, এই বিহারে জিতেছি এবারে জিতে যাবো, এভাবে তো হয় না। সুতরাং আমাদের এখানে লড়াই করতে হবে। বিহারে যদি এমন হয় এনডিএ থ্রি ফোর্থ মেজরিটি পায়, তারপরেও আমাদের কিন্তু লড়াইটা করতে হবে, চুপচাপ বসে গেলে হবে না। এই কারণেই আমি বলবো বিহারে যাই হোক আমরা আমাদের লড়াইটা লড়বো।
মমতা ব্যানার্জি কিন্তু দু জায়গাতেই, বিহারে ও ওয়েস্ট বেঙ্গলে কমন প্রচারক।
না না, সে কমন প্রচার করুন না, আমি তো বলছি বিহারে প্রচার করতে গেলে সুবিধে আমাদের পক্ষে, উনি যান। আমি তো একে বলবো লাল তেজস্বীকে, আমাদের কংগ্রেসের ওই নেতাকে এলওপি, জানি না আজকাল এলওপিকে কি বলে, ওনার ক্ষেত্রে আমাদেরও এলওপি রয়েছেন, কিন্তু লোকসভার এই এলওপিকে লোক অন্য নামে ডাকে, সে আর বলছি না, যাই হোক। তো যান একসঙ্গে প্রচারটা করুন, তাতে আমাদের একটু সুবিধা হয়, আরো কিছু সিট ফিট বেড়ে যাবে আর কি। তো সেও সব জায়গায় প্রচার করুন, কে স্বাধীন দেশে কে কোথায় যাবে তার ব্যাপার। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে বিহারে আমরা জিতবই, কিন্তু তার জন্যে পশ্চিমবাংলায় আমি বিজেপি কর্মীদের বলবো তার জন্য চুপচাপ বসে গেলে তো হবে না, আমাদের তো এখানে লড়াইটা কিন্তু আমাদের করে নিতে হবে। বিহারে যদি থ্রি ফোর্থ মেজরিটিও পাই, তাহলেও পশ্চিমবাংলায় চুপচাপ হাত গুটিয়ে বসে থাকার কোনো জায়গা নেই। কমপ্লেসেন্সি ডেঞ্জারাস জিনিস। তাই আমি বলবো বিহার ভুলে যান, বিহারে যা হচ্ছে বিহার হচ্ছে, আমরা এদের মূল কথা হচ্ছে আমরা এদের তাড়াবো, এদের না তাড়িয়ে যেন বিজেপি কর্মীরা শান্তি মানে চুপচাপ বিশ্রাম না নেয়, আগে তাড়িয়ে দিক, তারপর আমরা সবাই না হয় গঙ্গার জল মাথায় ছিটিয়ে তখন বিশ্রাম নেব।
আপনারা ছাব্বিশ নিয়ে কি করে কনফিডেন্স হতে পারছেন? কুণাল ঘোষ আড়াইশো আসন দিয়েই
না, সে দাঁড়াইছো কেন? আর দুশো চুরানব্বইয়ের মধ্যে তিনশো চুরানব্বইটা পেতেই পারে। সুতরাং ওর কথাকে কে গুরুত্ব দেয়? ওকে ওর কথা গুরুত্ব দিলে ওকে গুরুত্ব দিতে হয়। ওর গুরুত্বটা এত কম। তুমি নিজে একবার তোমাকে বলছি, তুমি রাস্তায় র্যান্ডম স্যাম্পলিং করো তো, দশটা লোককে জিজ্ঞেস করো যে এই লোকটি সম্পর্কে তোমার কি আইডিয়া, দিয়ে আমাকে এসে বলো তো। তোমাকে যদি এমন হয় যে আটটা লোক তোমাকে তার সম্পর্কে ভালো বলে, আমি তোমার কাছে কিন্তু সত্যি ওর কাছে কি ক্ষমা চেয়ে নেবো না, সত্যি তুমি এত পপুলার। আমি বলে ওই চারটার মধ্যে নটা লোক ওকে অশ্রাব্য ভাষায় গালি দেবে। লোকটার একটা সুবিধে আছে, লোকটা একটু নির্লজ্জ টাইপের, ওর লাজ লজ্জা বলে কিছু নেই। তুমি যদি কিছু বলো তোমাকে অদাতা গালি দেবে, তার চক্ষু লজ্জা নেই, মান সম্মান বোধ নেই। তিন বছর জেল খেটে এসছে, সাড়ে তিন বছর, তার আর কি মান সম্মান বোধ আছে? ফলে ও তা তার মতো চলে। এটা এরকম কিছু লোক থাকে, ফলে শাসক দলের তো সুবিধে। ও যখন এক মুখ দাড়ি গোপ নিয়ে বাসে বলতো, কালীঘাটে কে রাখুন, আমার মুখোমুখি বসান, কে সারদার টাকা খেয়েছে আমি বলে দেবো, তখন পুলিশ কর্মীরা বাসের গাগুলো থুপুর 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 আওয়াজ করে তার গলা ঢাকার চেষ্টা করতো। তারপর সেই লোকটা সেই দলের মুখপাত্র কি করে হয়? আর দ্বিতীয় কথা, সে আজ অব্দি কখনো ক্ষমা চেয়েছে না, আমি যা বলেছি ভুল বলেছি, মমতা ব্যানার্জি কোনদিন টাকা নেয়নি কোথাও বলেছে দেখি, তা আজ অব্দি বলেনি। এখন বললে আর কে শুনবে, তুমি তো আজ অব্দি বলোনি। অর্থাৎ সে তার জায়গায় রয়েছে, কিন্তু তারপরে দল এবং তার মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান তাকে রাখা হয়েছে কি গোলমাল পাকাতে। যখনই ধরা যাক কোনো একটা টেলিভিশন চ্যানেল কিছু একটা আলোচনা করবে, এই বুম নিয়ে তার কাছে হাজির, দিলে সে উল্টোপাল্টা বলবে, দিলে সেইটাই আলোচনা চলবে সারাদিন। এটা এটা ওই যে কি প্যাক প্যাক বললে ওইসব প্যাক প্যাকদের এগুলো গুরু তাকে লেলিয়ে দেয়, ওকে দাও, ওকে নিয়ে আলোচনাটা চলুক, তাহলে যে মূল আলোচনাগুলো থেকে দূরে সরে যাবে। এটাও একটা পার্ট অফ the strategy, ওই প্যাঁকু বাবুদের পার্ট অফ the strategy কিন্তু।
কিন্তু স্যার বললে চলবে না, দু হাজার বারোতে মমতা ব্যানার্জি যে বইটি লিখলেন তাতে অ্যাকনলেজ করলেন প্রথম নাম্বারে সেই কুণাল ঘোষ।
আর সে তো করেছেন, তারপর তো তাকে জেলেও পুরেছেন। জেল থেকে জেলে যখন তাকে ইয়েতে নিয়ে যাওয়া হতো, ও কাকে চোর বলতো, কে টাকা নিয়েছে সারদা থেকে বলতো, সেগুলোও তো হয়েছে। সুতরাং একটা ঘটনা উল্লেখ করলে হবে, আরো তো বহু ঘটনা ঘটেছে তো। সুতরাং ওইগুলো দেখে তো ভেবে লাভ নেই, এটা বিচিত্র দল, এসব বিচিত্র কাণ্ড কারখানা তাদের মধ্যে হয়, ওগুলো ভাবার দরকার নেই, ওরা মরুক গেছে।
ছাব্বিশে ছাব্বিশে কনফিডেন্স।
অবশ্যই, কেন কনফিডেন্ট? নিশ্চয়ই কনফিডেন্ট। তার কারণ হচ্ছে ছাব্বিশে একেবারে এরা সেই দু হাজার এক সালে বলতো না এই শাসক দল যে হয় এবার নয় নেভার, এটা ওদের একটা স্লোগান ছিল, আমি সেই স্লোগানটা চুরি করব না, কিন্তু এটা ঠিকই যে ছাব্বিশে আমরা যদি না জিতি তাহলে কিন্তু পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকার, একদম অন্ধকার। তার কারণ এমনিতে যা হাল করে ছেড়েছে, তুমি ফিনান্সিয়াল অবস্থা দেখো, এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা লোন করে রেখে গিয়েছিল বামফ্রন্ট, এরা কোথায় নিয়ে গেছে? সাত লক্ষ কোটি পার করে দিয়েছে, আবার লোন নিচ্ছে, আবার লোন নেওয়া শুরু করেছে, পাগলের মতো লোন নিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা ইনভেস্টমেন্ট হয়নি পশ্চিমবাংলায়, কোথায় এক হাজার, কোথায় দু কোটি, কোথায় দশ কোটি ইত্যাদি ইত্যাদি।
নাম্বার থ্রি হচ্ছে যে সমাজের এই যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর ওপর মানুষের একদম আস্থা চলে গেছে। পুলিশ, লোকে পুলিশকে নিয়ে ঠাট্টা ইয়ার্কি করে বিভিন্ন জায়গায় পুলিশের উপর হামলা হচ্ছে। এই তো পূর্ব মেদিনীপুরে এগরাতে পুলিশের উপর হামলা হয়ে গেল, ফলে পুলিশকে গুরুত্ব দিচ্ছে না। এই তো সেদিন মুর্শিদাবাদে একটা জায়গায় পুলিশকে জলে চুবিয়ে দিল ধরে, আমরা সবাই দেখলাম পুলিশকে জলে চুবিয়ে দিল। এত সহ পুলিশকে লোকে আর ভয় পাচ্ছে না, ফলে এগুলো প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়েছে। আর একটা হচ্ছে যাদের ওপর মানুষের ভীষণ শ্রদ্ধা ছিল, শিক্ষক, অধ্যাপক, তার বারোটা বাজিয়ে রেখে দিয়েছে। শিক্ষকের চাকরিতে চুরি, দুর্নীতি, নোংরামি, যারা পাশ করতে পারেনি তাদের চাকরি দিয়েছে এবং তাদের ডিফেন্ড করার জন্য সুপ্রিম কোর্ট অব্দি দৌড়েছে, শ শ কোটি টাকা ভাসিয়ে দিয়েছে। এগুলো তো একটা বিষয় প্রমাণিত হয়েছে যে শ্রদ্ধা ভক্তি যাদের সম্পর্কে করতো মানুষ তাদের করে না, তাদের সন্দেহ করে। এইগুলো তো, এগুলো রিপেয়ার করতে টাইম লাগবে তো। বিজেপি ছাব্বিশে আসবে, আমি বলছি, আমি কনফিডেন্ট। তারপরে এগুলো রিপেয়ার করতে যা সময় লাগবে সেটা কিন্তু সত্যি, এটা মানে বলে না ইররিপেয়ারেবল ড্যামেজ, সেটা পশ্চিমবাংলায় কিন্তু এই ইররিপেয়ারেবল ড্যামেজ কিন্তু করে দিয়ে চলে যাচ্ছে। রিপেয়ার করাটা খুব কঠিন হয়ে যাবে, অসম্ভব আমি বলবো না, কিন্তু খুব কঠিন হবে।